আজকের ভিডিওটি Eid special video. Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের স্কুলের সুবিধাবঞ্চিত বাচ্চাগুলোর জন্য এবং আমাদের পাশে আছি মা প্রকল্পের অসহায় প্রবীণ মায়েদের জন্য কোরবানির গরু কিনতে সক্ষম হয়েছি। এখানে দেখেন আমাদের বাচ্চাগুলো কি করছে। ঈদের আগের দিন আমরা সবাইকে ডেকেছি টোকেন দেওয়ার জন্য। আসলে কোরবানি ঈদে আপনারা জানেন অনেকে ঘুরে ঘুরে মাংস কালেক্ট করে, সো সবাইকে তো দেওয়া পসিবল না, কারণ আমাদের তো লিমিটেশন আছে। আমাদের তো মেইনলি ফোকাস করে আমাদের স্কুলের বাচ্চাদের এবং পাশে আছে মা প্রজেক্টের মায়েদের। সো আমরা টোকেন দিয়ে দিয়েছি যেন ঈদের দিন আমরা বুঝতে পারি। এখানে গরু দেখাতে আমরা সবাইকে মাঠে নিয়ে এসেছি, আবার একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
এটা কাদের গরু? ইয়ে কি মজা!
আসলে ঈদের দিনে মাংস খাবে বাচ্চাদের কাছে এটার চেয়ে বেশি আনন্দ হচ্ছে এই যে গরুগুলোকে ধরতে পারছে, কেউ তাদের তাড়িয়ে দিচ্ছে না, কেউ দূরে সরিয়ে রাখছে না, তারা নিজেদের গরু ভেবে এগুলোকে আদর করছে, এগুলোর সাথে খেলা করছে, সবাই একসাথে আনন্দ ফুর্তি করছে। এটাই আসলে আমাদের কাজের সার্থকতা। তারা নিজেরা ভাবতে পারছে এটা আমাদের গরু। আর আমরা সব সময় এই আনন্দটা ফুটিয়ে তোলার জন্যই চেষ্টা করি কোরবানি ঈদটা এই বাচ্চাগুলোকে নিয়ে পালন করতে। শুধু কোরবানির ঈদ না, রমজান, রোজার ঈদ বা যে কোনো ধরনের উৎসব আমরা চেষ্টা করি এই বাচ্চাগুলোকে নিয়ে পালন করতে। এখানে আমরা সবাই একটু গরুগুলোকে দেখছিলাম, বাচ্চাদের সাথে আমরাও একটু ভালোবাসা বিনিময় করছি। পুরো ঈদের সবচেয়ে সুন্দর মুহূর্ত আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তটা। এই সময়টা এত ভালো লাগছিল। এই মুহূর্তটা দেখে অনেক বেশি মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করেছে। মনে হয়েছে আমি যা পরিশ্রম করি সব কিছু সার্থক।
কি মজা! বৈশাখী, এটা কাদের গরু?
আমাদের গরু।
হ্যাঁ।
আমি চুম্মা দিতে গরু।
একটু আগের মুহূর্তটা দেখেছেন, ওরা কত বেশি এক্সাইটেড, এত ভালো লাগছে ওদের খুশি দেখে। বললাম না যে এই মুহূর্তটা সবচেয়ে বেশি স্যাটিসফাইং ছিল। এখানে আমরাও একটু বাচ্চাদের মতো গরুগুলোকে আদর করছি বা বাচ্চাদেরও বোঝাচ্ছি ওদের মতো আমরাও খুশি।
এটা কাদের গরু বলো তো?
আমাদের গরু।
বাচ্চাগুলোর মুখে ঠিক এই কথাটা শোনার জন্যই আমাদের কুরবানিদের প্রজেক্টের নাম আমাদের গরু। এখানে স্যার মায়েদের সাথে বাচ্চাদের সাথে একটু কথা বলছিল। এটা ঈদের দিন সকালে গরুকে গোসল করিয়ে রেডি করা হয়েছে কোরবানির জন্য। আর আমরা তো সকাল 7টা থেকেই কাজে লেগে গিয়েছি, সব কিছুকে মিক্স করে সব মেপে তারপরে এইখানে প্যাকেট করছি, কারণ আমাদের তো অনেক মানুষ, তো সবার জন্য তো সমান ভাগে প্যাকেট করতে হচ্ছে আমাদের। এখানে অলমোস্ট রেডি। এখন আমরা সবগুলোকে টেবিলে উঠিয়ে ফ্লোর ক্লিন করছি, কারণ একটু পরেই বাচ্চারা মায়েরা সবাই চলে আসবে। সকলকে 4টা বাজে সময় দিয়েছিলাম, আর তখন প্রায় 3টা বাজছিল। আমরাও তাড়াতাড়ি করছিলাম, কারণ আমাদেরও রেডি হতে হবে, আমাদের ড্রেস চেঞ্জ করতে হবে, একটু ফ্রেশ হতে হবে, ছবি তুলবো, আমরা সবাই ভিডিও করব। যেহেতু আমরা সকাল থেকে ফাউন্ডেশনেই ছিলাম, সো আমাদের দুপুরের খাবারে এই গরু মাংসই ছিল। এখানে আমাদের তানিয়া দেখাচ্ছে যে কেমন হয়েছে। মাশাআল্লাহ, এত টেস্টি হয়েছিল। আর কুরবানির প্রথম মাংস ছিল এটা, খুবই মজা ছিল খেতে। একটু পরেই আমাদের ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এখানে আমি একটু ভিডিও করছিলাম, একটু কথা বলছিলাম। স্যাররা সবাই চলে এসেছে, বাচ্চারা চলে এসেছে, আমাদের প্রবীণ মায়েরা অনেকেই চলে এসেছে, এখনো অনেকে আসছে, আরো অনেকে আসবে। আমরা একটু অপেক্ষা করছি সবাই আসার। এখানে বাচ্চারা মনে করছে আমি ছবি তুলছি, তো ওরা ভি দিচ্ছে, হাসি দিচ্ছে, ওদের যেটা মন চাচ্ছে ওরা সেই পোজ করছে। আর স্যার যখন মাংস দিচ্ছিল তো ওদের সাথে কথা বলছে, ঈদ মুবারক জানাচ্ছে, একটু ভালোবাসা বিনিময় করছে সকলের সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি ফলো দিতে ভুলবেন না।